হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা plp শেয়ার করব, সেটা হচ্ছে জিয়াউর রহমানের জন্মদিন plp এবং জন্মবার্ষিকী plp। সেটার জন্য আমাদের প্রথমে পিক্সেল ল্যাবে চলে যেতে হবে। আমি প্রথমে আমার পিক্সেল ল্যাবে চলে আসলাম। আমি পিএলপিটির নাম দিয়েছি ফোর প্লাস জিয়াউর রহমানের জন্মবার্ষিকী। প্রথমে সেটাতে ক্লিক করতে হবে। সেটাতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি চাইলে আপনার পারবেন, এখানে নাম পরিবর্তন করতে পারবেন। অন্যান্য যদি লেখাগুলো আপনাদের পরিবর্তন করতে মন চাই, আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আমরা প্রথমে ছবিটা পরিবর্তন করব। প্রথমে লকটা সারিয়ে নিচ্ছি। প্রথমে এই ছবিটা পরিবর্তন করব। গ্যালারিতে গিয়ে আপনি একটা আপনার ছবি নিয়ে আসবেন, যার জন্য করতে চাচ্ছেন ওনার একটা ছবি নিয়ে আসবেন। আমি একটা ছবি নিচ্ছি, দিয়ে একটা আমার বন্ধুর ছবি নিয়ে আমি আমি একটা আমার বন্ধুর ছবি নিয়েছি। এটা হচ্ছে আমার বন্ধু। ওনার ছবিটা আমি ছোট করে নিচ্ছি প্রথমে। আপনারাও আপনাদের ইচ্ছা মতো ছবিটা কিভাবে রাখলে সুন্দর লাগবে সেরকম ভাবে ছোট করে নেবেন। আর একটু বড় করে নিই, আর একটু বড় করতে হবে, না হলে সুন্দর দেখাচ্ছে না। আমি এতটুকু করলাম। এখানে আপনার নামটা পরিবর্তন করবেন। নামের উপর ডবল ক্লিক করলেই নামটা আপনার পরিবর্তন করতে পারবেন। এভাবে ডবল ক্লিক করলে নামটা চলে আসবে। ওর নাম হচ্ছে দিদার আলম। আমি দিদার আলম লিখে দিচ্ছি, দিদার আলম। ও যেহেতু কোনো দলের না, সেজন্য এখানে আমি আমার বন্ধু লিখে দিচ্ছি। আপনারা এখানে লিখে দিবেন আপনাদের পদবিটা। আমি পুরো ডিলিট করে এখানে আমার বন্ধু লিখে দিচ্ছি, আমি আমার বন্ধু। আপনারা আপনাদের পদবিটা লিখবেন। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলতে চাই আপনাদেরকে, আমার ডিজাইনগুলো যদি আমার অনুমতি ছাড়া কারো ইউটিউব চ্যানেলে পোস্ট করেন, তাহলে আমি ওয়ার্নিং ছাড়াই ওনার ইউটিউব চ্যানেলে কপিরাইট দিয়ে দেবো। আশা করি কেউ আমার ভিডিও আমার অনুমতি ছাড়া পোস্ট করবেন না। প্রথমে ছবিটা সেভ করার জন্য এখানে পিএনজি দিয়ে দিবেন, এখানে আলটা দিয়ে দিবেন। এরপরে সেভ টু গ্যালারিতে দিলে আপনার ছবিটা আপনার গ্যালারিতে চলে আসবে।